আপনারা দেখবেন আজকে আমি প্রথম দিন পাতাকপি বিক্রি করলাম, কত করে বিক্রি করলাম, কত পিস বিক্রি করলাম, A to Z আলোচনা করুম, ভিডিওটা ভালোভাবে দেখবেন। তার আগে আপনারা কই যে আমার এই গ্রামের দৃশ্য কিনা বা আমার ক্ষেত খোলায় কাম করার ভিডিও কিনা যারা দেখেন, তা করে আমার অন্তরের অন্তরে থেকে ধন্যবাদ। তো ব্যাপারী প্রথম দিন আইসে ক্ষেত দেখলো, ক্ষেত দেখে আমার কইলো যে না, তোমরা যে প্রথম পাতাকপি বুনছাও ওই হিসাবে খুব ভালো পাতাকপি হয়েছে। তো যাই হোক, পাতাকপি ব্যাপারী নিজেই কাছে দিয়ে কাইটা দিতেছে, আমি আর আব্বা নিয়ে জড়ো করতেছি। তো এভাবে জড়ো করে তারপরে এই পাতাকপি কিনা দেখেন আপনারা সাইজ আর ক্ষেতের যেটা দৃশ্য, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, কারণ আমরা এত কষ্ট করে বুনছি। আপনাদের কাছে কেমন লাগে অল্প কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, পাতাকপি যেভাবে ছাড়ে আর কি সাফা করে, আমি কোনদিন করি নাই। দেন ব্যাপারী কত স্পিড করে, আমি কিন্তু পারি না, অল্প অল্প করতেছি। তাই এর আগে কোনোদিন আবাদ করি নাই, তো দুই একবার করলে আইডিয়াটা আয়ে যাবো গা। আপনার এইভাবে পাতাকপি আসলে আমি কিন্তু যে খেতে আলাদা ড্রেস যেটা দেখেন, আমি আসলে বাজারে যাবেন নাকি বাইরেছি, ওই টাইমে আইছিল ব্যাপারী, তা আমি ওইভাবে লং প্যান্ট জুতা পিন দিয়ে খেতে আইছি। যাই হোক, এটা অসুবিধা নাই, কারণ ওইরকম তার নেত্রা কাম না। এভাবে সাবা টাবা করে ব্যাপারে নিয়ে দিলাম, আর ব্যাপারী হাতের সঙ্গে দুইজনে সাবা টাবা কইরা, আর বিশেষ করে ব্যাপারী কামটা বেশি করছে, আমি খালি হাতে আসিলাম, কারণ এই বিষয়ে নলেজ আমার একটু কমই আছে, যেহেতু প্রথম। দেখেন এই যে কিরম বস্তা হানজাছে, এক মানুষ উঁচা বস্তা, এই বস্তাটা কিন্তু দুইজনে উঁচা করে নিয়ে যাওয়া লাগবো, একলা উঁচা করে নিয়ে যাবো না। আর গাড়ি যেভাবে লোড দিচ্ছে দেখবেন আপনারা ভিডিও শেষে। আর ব্যাপারীর কিন্তু আলাদা একটা এক্সপিরিয়েন্স আছে, ওরা সবসময় এই কামই করে, তাই ব্যাপারীর আমি একটা ধন্যবাদ দিছি যে এত সুন্দরভাবে যে এই কামটা নিজের সাথে করছে। হয়তো আমরা নিজেরা যদি বাজারে নিয়ে বেচা রাখতো তাহলে আমরা নিজের সব করা লাগতো। তো এইভাবে যাই হোক, যদি আপনারা পাতাকপি বুনেন, যদি আপনাদের আশেপাশে ব্যাপারী থাকে, এইভাবে নিলে দেখুন ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হলো যেটা পাতাকপির পাতাগুনা যেটা আছে, ওই পাতাকপি সব আমি গরুরে খিলাইছি। আর দেখেন যে গাড়ি কিভাবে লোড দিছে। আর আমার পাতাকপি কিনে এনে পিস 10 টাকা পিস বিক্রি করলাম পাইকারি। আসলে একটু দাম বেশি কিন্তু এখন লাস্ট সিজন, কিন্তু একটা করে পাতাকপি প্রায় 2.5 কেজি, 2 কেজি, 1.5 কেজি, 2.5 কেজি কম হয়েছে, 2 কেজি 1.5 কেজি বেশি হয়েছে। তো আমার এই ভিডিওটা যারা যারা দেখলেন, দেখেন গাড়িতে হানজানের সিস্টেমটা দেখেন কীরকম করে হানজাছে। আপনারা যদি পয়লা পয়লা নিবার চান এত বস্তু নিয়ে আসবেন না। দেখেন দুইটা ব্যাগ দুই সাইডে দিছে, তার উপরে একটা বস্তা, বস্তা আর এই ফেলে ফেলে হেলবো না, এখন খালি বাইন্দা রাখলেই। তাতে আপনারা একটা আইডি করেন তো এই বাইকের মধ্যে কত কুইন্টাল মাল গেল। দেখেন দুই সাইডে এই ইয়ে আছে 100টা পাতাকপি, আপনি এখন হিসাব করে বাই করেন যে কত কুইন্টাল গেল মাল।
আর এইটার মধ্যে আছে 40 পিস, মানে এটা ব্যাপারী আরও মাল আছে দিকে কম করে নিল। যাই হোক, আপনারা যারা আমার পেজটা ফলো করেন নাই এখনও, পেজটা ফলো করে রাখেন। আর যারা যারা পেজটা ফলো করছেন তারা আমার ভিডিওটা শেয়ার করে রাখেন। আর আমার ভিডিওতে দু একটা কমেন্ট করেন যে যদি ভালো লাগে বা খারাপ লাগে, বা আপনার আমার এই ধরনের ভিডিও কিনা যদি আপনার ভালো না লাগে ওইটা কমেন্ট করে জানাইন। এই আমার আব্বা ব্যাপারীর কাছ থেকে টাকাটা রাইখা দিল, এখন ব্যাপারী গাড়ি দেখা দিয়ে ছাড়িয়ে দিতেছে, মানে ডাবল স্ট্যান্ড দিয়ে লোড করছে। ব্যাপারী যাবো এখন। তো ব্যাপারীরও আমার পক্ষ থেকে ধন্যবাদ এত সুন্দর করে নিজে বান্ধে টান্ধে সাবা টাবা করে নিয়ে যাওয়ার জন্য। আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন। সবাইকে আমার অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জানাই।